আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের 9টি কাজের আপডেট দিব। তো এখানে দুইটা কোম্পানি রয়েছে। প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো ফার্স্ট ফিক্স কোম্পানি। তো এখানে ডেলিগেট ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 4, 5 এবং 6 জানুয়ারি। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো mason, plumber, scaffolder, steel fixer এবং ইলেকট্রিশিয়ান। এই কাজে আপনার বেতন হবে 1300 সৌদি রিয়াল। এখানে খাবার বাবদ 300 সৌদি রিয়াল পাবেন। তো সব মিলিয়ে কিন্তু এখানে বেতন অনেক বেশি পাবেন। এখানে ডিউটির সময় প্রতিদিন 9 ঘন্টা। তো এরপর যে কাজটি রয়েছে তা হলো কনস্ট্রাকশন লেবার। এই কাজে বেতন হবে 1100 সৌদি রিয়াল। এখানেও খাবার বাবদ 300 সৌদি রিয়াল পাবেন। তো এখানে ডিউটির সময় আছে 9 ঘন্টা। তো এই কাজগুলোতে যেতে হলে প্রার্থীর যে যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 40 বছর। আর বিদেশ ফেরত প্রার্থীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তো এই কোম্পানিতে থাকা, আকামা, ইন্স্যুরেন্স সব কিছুই কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা মেশন, plumber, ইলেকট্রিশিয়ান বা কনস্ট্রাকশন লেবার কাজে যেতে আগ্রহী তারা এই কোম্পানিতে যেতে পারেন। তো এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো Almadar Al Dahabi maintenance and cleaning service company. তো পূর্বেও কিন্তু আমি কোম্পানির অনেকগুলো আপডেট দিয়েছিলাম। তো এখানে বর্তমানে কর্মী নিয়োগ চলছে। তো এই কোম্পানির ওকালা রেডি আছে, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তো এখানে যে ধরনের কাজ রয়েছে তা হলো house keeping ওয়ার্কার। এই কাজে আপনার বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে খাবার বাবদ 200 সৌদি রিয়াল পাবেন। এখানে ডিউটির সময় আছে 8 ঘন্টা এবং আপনার বয়স হতে হবে 21 থেকে 36 বছর। আর প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। তো এরপর যে কাজটি রয়েছে তা হলো ওয়েটার বা ফুড সার্ভার। এই কাজে আপনার বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে খাবার বাবদ 200 সৌদি রিয়াল পাবেন। এই কাজে ডিউটির সময় 8 ঘন্টা এবং এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 36 বছর। তো এই কাজের জন্য বেসিক ইংরেজি জানতে হবে। এরপর রয়েছে কিচেন হেল্পার বা cleaner এর কাজ। এই কাজে আপনার বেতন হবে 900 সৌদি রিয়াল। এখানে খাবার বাবদ 200 সৌদি রিয়াল পাবেন। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং বয়স হতে হবে 21 থেকে 36 বছর। এই কাজের জন্য প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে। তো এই কোম্পানিতে অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা house keeping, ওয়েটার এবং cleaner কাজে যেতে আগ্রহী তারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদের পরিচিত কেউ সৌদি আরবে যেতে আগ্রহী থাকলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।